ওই দেখো বালিটা, ওই দেখো বালিটার অবস্থা দেখো, এইসব অবস্থা দিয়ে ঘর বানায়। হ্যাঁ, ঘরটা কয়দিন টেকবো?
বালিটা ভালো নানি?
বালিটা দেখো না, জবরা সবরা দিয়া দিছে, ও লাকড়ি, শিকড় বাকড় এগুলা সারাটা। চালনি নাই,
বালিও তো বালা নাই।
বালি ভালো নাই?
না, না, এটা কই, এটা বালি আমরা তো কাজ করি মিস্ত্রির লগে জুগালি। ও বালি দিয়ে তো কাজ হয় না।
বালি জাবড়া নি?
উপরে চালনি ফালনি কিছু নাই, মাটি জাবরা। মাটি তো বালু আছে। বেজান, দিনর চালনি কই, মিস্ত্রি তারা কই গেছে? চালনি কই?
চালনি দেয় না নি?
কি জানি, তোমরা কাজ করে কি আনা চালনি?
ওই চালে চালনি ফালনি দিয়া না।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন 1417 নম্বর এলেনপুর ফাঁড়ি শিববাড়ি এলপি স্কুলের রান্নাঘর নির্মাণে দুর্নীতি করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। বৃহস্পতিবার স্কুল পরিচালন কমিটির সভাপতি জয়নাথ দুসাদ, রামু ফুলমালি, বাবলি গোয়ালা, ভজন ফুলমালি, সঙ্গীতা গোয়ালা সহ অন্যান্যরা বলেন, স্কুলের রান্নাঘর নির্মাণে দুর্নীতি করছেন অভিযন্তা। কাজের দায়িত্ব মিস্ত্রিদের উপর ছেড়ে দেওয়ার মনগড়া নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন তারা। সিমেন্ট ও বালুর অনুপাত 5:1 বা 6:1-এর ভাগ দিয়ে কাজ করা হচ্ছে। নিম্নমানের বালু ব্যবহার করা হচ্ছে নির্মাণ কাজে। নবনির্মিত পাকা ঘরটিতে নিয়মিত জল ছেটানো হচ্ছে না বলে অভিযোগ। এদিন ক্ষুব্ধ জনগণ বলেন, সংশ্লিষ্ট অভিযন্তা ঘটনাস্থলে না আসা পর্যন্ত তারা রান্নাঘরের নির্মাণ কাজ বন্ধ রাখবেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
বন্ধ করো, বন্ধ করো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো। জোর সে বলিয়ে।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ।
না, চলবে না, চলবে না। মন গড়া কাজ চলবে না।
চলবে না, চলবে না।
মন গড়া কাজ চলবে না।
চলবে না, চলবে না।
ওই দেখো বালিটা, ওই দেখো বালিটার অবস্থা দেখো, এইসব অবস্থা দিয়ে ঘর বানায়। হ্যাঁ, ঘরটা কয়দিন টেকবো?
বালিটা ভালো নানি?
বালিটা দেখো না, জবরা সবরা দিয়া দিছে, ও লাকড়ি, শিকড় বাকড় এগুলা সারাটা।
আমরা হইলো এটা এলেনপুর দার্বি জিপি, হ্যাঁ? দার্বি জিপি, আমি এখানের এসএমসি প্রেসিডেন্ট এই স্কুলের।
কোন নাম কি?
নাম, আমার নাম হইল জয়নাথ দুসাদ। হ্যাঁ, জয়নাথ দুসাদ।
স্কুলের নাম?
স্কুল নাম 1417 নম্বর এলপি স্কুল, শিববাড়ি এলপি স্কুল। হ্যাঁ, এই কাজটা হওয়ার পরে আমরা আলাপ আলোচনা করলাম, তাইলে কইলাম যে কাজটা আমরা দিন, আমরা কমিটি করি।
কারে কইলা?
ইঞ্জিনিয়ার সাহেবরে, মাস্টারও কইলাম যে আমরা কাজটা দিন, আমরা কমিটি করমু। তাই তারা তো কাজটা দিলাও না। কইলেন, "না, কাজটা আমরা করিয়া যাইমু, সুন্দর মতো করে দিমু, কোনো অসুবিধা হইতো না।" ঠিক আছে, তো আমরা দিলাম বিশ্বাস করিয়া। এখানে দেখা যায় যে কাজ যে করের, কাজের মধ্যে বহুত ফল্ট। এরপরে আমি বারবার আই, পর আইয়া দেখি কই তারারে বারবার, কিন্তু কাজটা করেন না।
কাজের মধ্যে কিতা?
আমি একটা করি তো হ্যাঁ আরেকটা করিয়া যার। আমি কতবার কমপ্লেন করলাম, কইতে কইতে তো জলের ড্রাম কিনে আনাইলাম। এরপরে এন পিএইচইর জল আই।
জল দেয় না?
জল দেয় না, তারা মুঠেই জলটা দেয় না। ঘরটা ভিজাইলে একদিন পর পর আমরা পিএইচইর যে জল আই, এটা দিয়া তো ভিজাইতে পারে সম্পূর্ণ জিনিসটা, ভিজাইতো না। ওই তখন খুঁটি যে দিছে, কতটা এটা ঝরিয়া যায়, খুঁটির একটাও গন্তিতেই নাই। তার যে খুঁটি যে বানাইছে, খুঁটিটা দেখুন এটা কয় ইঞ্চি হইব? হ্যাঁ, এইরকম এই ঘরটা তো আমরা শেষ পাই যাব। হ্যাঁ, তা আমার কথা হইল যে তাইন যে আইয়া এটা দেখিয়া আমরা কাজটা কেমনে ভালা হইব, এটা সুন্দর করিয়া দেও।
কে আইতো?
আমরা আর যে ইঞ্জিনিয়ার আসইন, কাজ যে করাইতেছইন, তাইন তো মিস্ত্রির উপরে ছাড়ি দিছইন।
ইঞ্জিনিয়ার কে?
ইঞ্জিনিয়ার নাম কি? ইঞ্জিনিয়ার নামটা তো আমার মনে নাই। আচ্ছা, আচ্ছা। এটা মাস্টার, আমরা মাস্টার জানেন, তাইনের নাম নজরুল না কিতা তাইনের নাম। নামটা আমার খুব মনে নাই, তাইন আইলে এটা কইতে পারবো।
বালি সিমেন্ট কিরম দের?
বালিটা তো দেখুন, বালু তো একবারে একদম এটা পলি। আর প্রথমে যে কাজ হয়েছে বালি ভালা আছে, এটা আমরা দেওয়াইছিলাম কতটা। এরপরে এখনের বালিটা খুব খারাপ।
খারাপ।
তবে তারা কইয়া চালিয়া দেও, এটা তারা মিস্ত্রি নিজের ইচ্ছা মতো কাজ করে।
বালি চালায়নি?
হ্যাঁ, না, বালি চালেও না তো, খালি চালনি বানাইয়া রাখি দিছে। এখন তাই আমরা দেখলাম সব এটা। হ্যাঁ, ওই তো খুঁটির সব খুঁটি ভাঙা। হ্যাঁ, এরপরে ওই যে প্লাস্টার, এখন তো প্লাস্টার মারে, প্লাস্টার মারিয়া এটা সব ছাপি দিলে তো এটা কেউ ধরতেও পারতো না।
এটা কিতা ঘর ওর? কিতা ঘর?
এটা রান্ধার ঘর হর তারা।
কোন স্কুলের?
হ্যাঁ? ওই, এই তো 1417 নম্বর।
রান্ধাঘর?
হ্যাঁ, রান্ধাঘর। 1417 নম্বর, এলানপুর ফাঁড়ি। বাড়ি।
আচ্ছা, আচ্ছা। এটা বালি সিমেন্ট মানে ঠিক মতো দেননি?
না, না, বালি তো কমপ্লেন। ইট তো দিছইন। ইট তো ঠিকও আছে।
না, বালি আর সিমেন্ট মিলার যে, মানে যেটা অনুপাতটা মানে সমান নি?
হ্যাঁ। না, এটারও মধ্যে বেশ কম আছে।
কম দের না নি?
কম দের। সিমেন্টের ভাগ কমাইয়া দের।
কমাই দের।
হয়, হয়। এটা 4 5 একের ভাগ মারি দের।
ও, 5 এক?
হয়, হয়। 4 এক 5 এক মারিয়া যার।
ও। আপনারা দেখছেন নি?
ওই তো দেখিয়ার তো আমরা ইয়া সব মশলা চেক করলাম, এখন দেখলাম এগুলা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ? 5 এক 6 একের ভাগ যদি দেই, তো এটা ফাটবো না নি?
6 এক দেননি?
হয়, 5 এক 6 একের ভাগ হর। ও। বালির।
আচ্ছা, আচ্ছা।
সিমেন্ট। এখানে তাইন যে রাখছইন কাজটা, তাইন কয়দিন আছেন? আই না, আমরা ঠিক আছে, আমরা তো ইয়া কই, কিন্তু মাতটা তো শুনে না।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। আপনার দাবি কিতা এখন?
এখন দাবি হলো যে আমরা ঘরটার কাজটা সুন্দর মতো এটা ঠিক করিয়া দেখ তাই নাকি, এটা তো যেটা করে দিছে, করে দিছে এখন। এটারে তো রিপেয়ারিং করিয়া ঠিক করাই তো তাই। নাইলে এমনি থাকলে তো হইব নি? থাকুক, তা নাই, আমরাও গ্রামবাসী সব নিয়া বইমু। বওয়ার পরে তাইনের লগে আলাপ আলোচনা করিয়া কেমনে তাইন কিতা করবা, সুন্দর হইব, তার লগে বইমু, ইঞ্জিনিয়ার সাহেব লগে, তখন আমরা এটা মাত হইব।
কাজ বন্ধ থাকবো?
হয়, এখন কাজ বর্তমানে বন্ধ থাকবো। হয়।
हमनी के काम स्कूल घर में निमन से ना चलत बा, और जैसे अभी निमन से काज कराओ, काम धंधा और अच्छा से कराओ जा हमनी के स्कूल के काम, दुर्नीति काम ना चले।
আর সর্ব দুর্নীতি বন্ধ করা হোক,
বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
দুর্নীতি কাজ দুর্নীতি
বন্ধ করো, বন্ধ করো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো। জোর সে বলো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
ইঞ্জিনিয়ারের দুর্নীতি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ।
না, চলবে না, চলবে না। মন গড়া কাজ চলবে না।
চলবে না, চলবে না।
মন গড়া কাজ চলবে না।
চলবে না, চলবে না।
দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো। দুর্নীতি বন্ধ করো। করো। দুর্নীতি বন্ধ করো, বন্ধ করো।
প্লাস্টার করে দিই, পিলার বুঝাই না, বুঝাই না, প্লাস্টার করে সব পিলার को बना दे। और छोटा छोटा लड़का को जगह वही ना, भीड़ हो जाए, बालू में चले ना।
এটা তো পুরাই দেখা যায়।
দেখি।